হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে সকাল সকাল উঠে আমরা দুজনে বেরিয়েছি হচ্ছে মর্নিং ওয়াকে, ওই যে গ্রাউন্ডটাতে যাই আর কি। ভীষণ সুন্দর একটা জায়গা, মানে সকালবেলা গেলে মানে সত্যি কথা বলতে মনটা না খুব ভালো হয়ে যায়। প্রচুর লোকজন এখানে কিন্তু থাকে, মানে এমন কোনো খেলা নেই যেটা এখানে হয় না। অ্যাথলেটিক্স, আপনাদের সাঁতার, বাস্কেট, ফুটবল, ক্রিকেট, সমস্ত কিছু যেটাকে বলা হয় আর কি। তো বাড়িতে এসে বিছানাটা আগে গুছিয়ে নিয়েছি, নিয়ে এখানে নিজের সকালবেলা চাটা করে নিয়েছি আর কি। আর কাজকর্ম তো বাড়িতে রেগুলারের যা কাজকর্ম থাকে সেগুলো থেকেই থাকে। আর যেহেতু অনেকটা সকালে আজকে ঘুম থেকে ওঠা হয়েছে, আমি হাঁটতে যাওয়ার আগেই আর কি ঘর ঝাঁট দিয়ে মুছে টুছে রেখে তারপরেই গেছিলাম। কারণ এসে না বড্ড বেশি আলামারা হয়ে যায়, আর এসে একদম ভালো লাগে না। তো সেই কারণের জন্য এটাকে আমি সকালবেলা করে রেখে গেছি। আর বরমশাই এখানে এসে মানে এই পাউরুটিগুলোকে আর কি সেঁকে নিচ্ছিল, আর আমি এখানে এবার এই ডিমটাকে আর কি ভাজা করছি। কারণ ওই সকালবেলা এখন আমাদের সপ্তাহে দুদিন করে বা দুদিনই বলতে পারেন, ওই পাউরুটির মধ্যে একটু শসা, একটু পেঁয়াজ, একটু গাজর, একটু টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর এই একটা করে ডিমকে মোটামুটি ভেজে মাঝখান থেকে দিয়ে ওই স্যান্ডউইচ টাইপের করেই খাওয়া হয়। তবে স্যান্ডউইচ তো একটু অন্য রকমই হয়, বাট আমরা খাই হচ্ছে এরকম নর্মালভাবে। তো রোজ রোজ ওই চিড়ের পোলাও বা মুড়ি বা কোনো কিছু না রোজ রোজ আর ভালো লাগে না, তো যে কারণের জন্যই আর কি এই রকমভাবে করা। তো ওপর থেকে অল্প করে একটু মেয়োনিজ লাগিয়ে দিচ্ছি। তবে না আমি মেয়োনিজ একদম খেতে ভালোবাসতাম না, মানে আমার একদমই ভালো লাগতো না। তবে আজকাল আর কি একটু আধটু খাই আর কি, ওই মানে পাউরুটিতে দিয়ে খাওয়া হয় আর কি। তো আগে যখন কোথাও মোমো খেতাম, মেয়োনিজ দিলে আগে মেয়োনিজটাকে আমি ফেলে দিতাম, কারণ আমার একদম ভালো লাগতো না। এখন একটু আধটু খাই আর কি, সবটাই হয়ে যায় আর কি ওই সময়ের সাথে সাথে আর পরিস্থিতির সাথে সাথে সমস্ত কিছু আর কি, মানে একটা অভ্যাস হয়ে যায় আর কি। তো যাই হোক, মোটামুটি আমার স্যান্ডউইচ আর কি রেডি হয়েই গেছে। দিয়ে দিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি, একটু শসা, আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা, একটু গাজর দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে ডিমটা আর কি। তবে এই সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে যদি বলেন যে প্রিয় ব্রেকফাস্ট যেটা খেতে ইচ্ছা করে, সেটা হচ্ছে একটুখানি ওই এগরোল টাইপের। হ্যাঁ, তবে সেটা ময়দার একদমই নয়, ওই আগের দিনের যে রুটি করা থাকে সেটা দিয়ে বা একটু আটা যেটা মাখা থাকে সেটা দিয়ে একটু এগরোল করা। তবে সেটা অনেক দিনই না খাওয়া হয়নি, কারণ এখন সপ্তাহে দুটো দিন নিরামিষ আর দুটো দিন হচ্ছে রুটি, এইসব খেতে খেতেই আর কি ওটা আর খাওয়া হয়ে ওঠে না। তবে যেদিন ভাবি যে কালকে একটু এগরোল বানাবো, তারপরেই দেখা যায় যে পরের দিনটা মঙ্গলবার, আর না হলে তার পরের দিনটা বৃহস্পতিবার, এই রকমই আর কি একটা হয়ে যায়। তো যাই হোক, এদিকে ব্রেকফাস্ট করে ছাদে জামা কাপড়গুলো শুকাতে দিতে চলে এসেছি। আর প্রচণ্ড রোদ, মানে এই রোদটাতে না এক মিনিটের বেশি যেন মনে হচ্ছে দাঁড়ানো যাচ্ছে না, মানে শীতের যে এত রোদের তাত, মানে সেটা একদম বলা যায় না আর কি। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি। আর আজকে না একটা রান্না করব, সেটা হচ্ছে অনেকের বাড়িতে না ছিবড়ে মাংস খেতে একদম ভালো মানে বাসে না, তবে আমি ছিবড়ে মাংস খেতে বেশ ভালোবাসি। সেটা চিলি চিকেন করলে কিন্তু আবার অনেকেই খায়। তো আমি চিলি চিকেন করি, তবে বরমশাই খুব একটা ভালোবাসে না বলে খুব কমই করা হয়। আর আজকে করব হচ্ছে একটু এই ছিবড়ে পিসগুলো ফ্রিজে ছিল, তো সেটা দিয়ে মানে ওই একটা আলু দিয়ে ভালো করে মানে ছিবড়ে পিসগুলোকে ভালো করে সেদ্ধ করে আর কি একটা তরকারি মতন। আর এটাই আর কি, আর ভাত আর কিছুই নয়। তো প্রথমে এটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি, ওই আদা রসুন টক দই একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তারপরে লঙ্কার গুঁড়ো একটু মিট মশলা সমস্ত কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে না প্রায় 1-1.5 ঘন্টা মতন রেখে দিলে মাংসটা কিন্তু খুব সফট হয়ে যায়। এটা কিন্তু রান্না করার সময় আর কি বুঝতে পেরেছি আর কি। তো যাই হোক, কড়াতে একটু তেল দিয়ে প্রথমে আলুগুলোকে ছোট ছোট করে কেটেছি, ওই আলু পোস্ত বা পটল আলুর তরকারি যেমন করে করে ঠিক সেই রকমভাবে এটাকে আর কি তোমাদের কেটে আর কি মানে ভেজে নিয়েছি। আর একটুখানি গাজর ছিল, তো সেই গাজরটাও আর কি দিয়ে দিয়েছি। তবে ইচ্ছা ছিল এটাতে একটু ক্যাপসিকাম আর এটাতে একটুখানি ওই যে বিনস সমস্ত কিছু দিয়ে করার, তবে সেটাগুলো বাজারে না পাওয়াতে ওই শুধুমাত্র গাজর দিয়ে আর কি করা হচ্ছে। তো তারপরে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে এখানে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর মাংসটা তো আগে থেকে ম্যারিনেট করা রয়েই গেছে, তাই ওটা দিয়ে একটু মশলা ধোয়া জলটাও আর কি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এবার একটু কষিয়ে ফুটিয়ে তারপর ওপর থেকে একটু দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কলি। বেশ ভালো লাগে এই শীতের সময় পেঁয়াজ কলি দিয়ে একটু মাংস বা একটু চিলি চিকেন বা একটু ফ্রায়েড রাইস সমস্ত কিছু খেতে আর কি। তো যাই হোক, চলুন রান্নাটা করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি।